টুকে টুকে পাস করার চলছে রে ধর, টুকে টুকে পাস করার চলছে রে ধর। যত পারো তোমরা টুকলি করো, যত পারো তোমরা টুকলি করো, শেষকালে আছে না হলে ভাঙাও, শেষকালে আছে না হলে ভাঙাও। ফাঁকি দিলে ফাঁকিতে কাটবে রে জীবন, ফাঁকি দিলে ফাঁকিতে কাটবে রে জীবন, ফাঁকি দিলে ফাঁকিতে। আমার নাম মাস্টারমশাই নন্দ, আমার পেছনেই খুব গন্ধ। মন দিয়ে লেখাপড়া করে যেই জন, বড় হয়ে গাড়ি ঘোড়া চলে সেই জন। আর বর্তমানে লেখাপড়া করে যে অনাহারে মরে সে। আমার টিভি করে জীবন কাটে, আমার ভাগ্যে শিখে ছেড়ে না। মানে যেসব ছাত্রছাত্রী আমার কাছে পড়তে আসে তারা কেউ মাইনে দেয় না, তা ওদের বিবেকে কি একটু জং ধরে না? আজের ফোনের মাধ্যমে ছাত্রছাত্রী বাবা মার কাছে হালকাতা কাঠ পাঠাবো। দেখি প্রথম রাহুলের বাবার কাছে ফোনটা করি, 9731, রাহুলের বাবার কাছে ফোনটা চলে যান। হ্যালো, রাহুলের বাবা বলছেন?
হ্যালো, হ্যাঁ আমি রাহুলের বাবা বলছি।
আমি মাস্টার নন্দ বলছি, আমার পেছনেই খুব গন্ধ।
হ্যাঁ মাস্টারমশাই বলুন, আমার ছেলে কেমন পড়াশোনা করছে?
পড়াশুনো গাছের ছাল, গরু চোরানো চিরকাল।
কেন মাস্টারমশাই আপনি কথা বলছেন কেন?
তোমার ছেলে পড়াশুনো হবে? 5 মাস পড়াচ্ছি, 1 মাসে মাইনে দেওয়ার কথা মনে নেই। পড়াশুনো কেমন হচ্ছে গার্জেন হয়ে জানতে যাচ্ছে।
কেন মাস্টারমশাই আমি তো প্রত্যেক মাসে মাইনে পাঠিয়ে দিচ্ছি।
দেখো কোন মেয়েকে নিয়ে ঈশ্বরীপুরে প্রেম করছে, যত সব। দেখি এবার রাহু ঝিলিকের মায়ের কাছে ফোনটা করি, 9437, ঝিলিকের মায়ের কাছে ফোনটা চলে যাবেন। হ্যালো, ঝিলিকের মা বলছেন?
হ্যালো, হ্যাঁ ঝিলিকের মা বলছি।
আমি মাস্টার নন্দ বলছি, আমার পেছনেই খুব গন্ধ।
হ্যাঁ মাস্টারমশাই বলুন, আমার মেয়ে আপনার কাছে কেমন পড়াশোনা করছে?
তোমার মেয়ের পড়াশুনো হবে, সারা জীবন গরু চড়াবে।
কেন মাস্টারমশাই আপনি এই কথা বলছেন?
হ্যাঁ, 8 মাস পড়াচ্ছি, 1 মাসে মাইনে দেওয়ার কথা মনে নেই। পড়াশোনা কেমন হচ্ছে গার্জেন হয়ে জানতে যাচ্ছে।
কি বলছেন কি, আমি তো প্রতি মাসে টাকা ওর কাছে পাঠিয়ে দিই।
দেখো কোন ছেলেকে নিয়ে ডামনামা সাগরিকা আবাসিক হোটেলে উঠেছে। যত সব। চাকরির পরীক্ষার ইন্টারভিউটা দিয়েছি, চাকরি হলে তবেই আমি প্রাণে বাঁচি। আবার কোথাতে ফোনটা এলো দেখি। হ্যালো, কে বলছেন?
হ্যালো, হ্যাঁ আপনি কি নন্দবাবু বলছেন?
হ্যাঁ, আমি মাস্টার নন্দ বলছি, আমার পেছনেই খুব গন্ধ।
হ্যাঁ আমি লালবাজার থানা থেকে বলছি।
হ্যাঁ স্যার, বলুন স্যার।
হ্যাঁ আপনি যে চাকরির ইন্টারভিউ দিয়েছিলেন আপনি পাস করে গেছেন।
হ্যাঁ স্যার। হ্যাঁ হ্যাঁ।
আগামীকাল মগরাহাট থানায় জয়েন করবেন।
সোলজার সোলজার টাকা দরকার নেই তো আর, মেরা অ্যাপার্টমেন্ট আ গই। সোলজার সোলজার টাকা দরকার নেই তো আর, মেরা অ্যাপার্টমেন্ট আ গই। আমি মাস্টারমশাই নন্দ, কালকে চাকরির পরীক্ষা জয়েন দেবো, তাই মনে পাই খুব আনন্দ।
ঠিক যখনই 5:30 ভিক্টোরিয়ার বাগানটাতে আর বসে বসে বাদাম চেবাই বন্ধু তোমার অপেক্ষাতে। আর ইচ্ছে ছিল দুজন মিলে মাস্টার প্ল্যান বানিয়ে নেব, কত প্রেম এলো গেল তুমি এলে না।
এ কি বাড়ির ভেতর ধাড়ি মুরগির আওয়াজ শোনা যাচ্ছে?
আমার মেজাজ গরম হয়ে যাবে, তর্ক করো না। আমার মেজাজ গরম হয়ে যাবে, তর্ক করো না। ঠিক যখন 5:30 দরিয়ার বাগানটাতে বসে বসে বাদাম চিবাই বন্ধু তোমার অপেক্ষাতে। আর ইচ্ছে ছিল দুজন মিলে মাস্টার প্ল্যান বানিয়ে নেবো, কত দিন এলো গেল তুমি এলে না। আমার মেজাজ গরম হয়ে যাবে, তর্ক করো না। আমার মেজাজ গরম হয়ে যাবে, তর্ক করো না। আমার মেজাজ গরম হয়ে যাবে। বাদাম চিবাতে আমি খুব ভালোবাসি, কিন্তু সেই সময় কেউ যদি তর্ক করে আমি মোটে পছন্দ করি না। নমস্কার নমস্কার নমস্কার, my name is খাবি বেড়া। আমি একজন বিউটিশিয়ান, বিভিন্ন রকম বিউটি পার্লার কাজ মেয়েদেরকে শিখিয়ে থাকি। এই তো দুদিন আগে রিম্পা বৌদির বাড়িতে গিয়েছি, রিম্পা বৌদি ভুরু সেভ করতে। তা ভুরু সেভ করতে গিয়ে দেখি বৌদির ভুরু এত চুল, চুল তুলে তুলে আমি নাচে হাল, এইভাবে ধরতে ওইভাবে যাই, ওইভাবে ধরতে এইভাবে যায়, এইভাবে ভুরুর চুল তুলতে তুলতে তার চোখের চুল তুলে দিয়েছি। 500 টাকা রোজে গেছি, 1.5 টাকা ফাইন দিতে হলো। সেখানে আমি ভুরুর কাজ ছেড়ে দিয়েছি। ইদানি হলো মাথার হেয়ারের কাজ ধরেছি। একজন ফোন করে বললো তার মেয়ের বিয়ে কনে সারতে হবে এবং মাথা চুলে সোজা করতে হবে, কিন্তু এমন অ্যাড্রেস দিয়েছে কিছুতে আমি বাড়িটা খুঁজে পাচ্ছি না, রাস্তায় কাউকে দেখতে পাচ্ছি না, কি করি বলুন তো? বলছিলাম কি নন্দবাবুর বাড়ি কোনটা বলতে পারবেন?
আমি মাসয় নন্দ, আমার পেছন নেই খুব গন্ধ।
আপনি নন্দবাবু?
হ্যাঁ।
তাড়াতাড়ি বের করুন, সোজা করে চলে যাব।
আরে আমি কি বের করবো? দেখো একটা মাস্টারের সাথে কি অভদ্র কথা, আপনি এখানে চলে যান, চলে যান, উল্টো পাল্টা চলে চলে।
আরে তাড়াতাড়ি বের করুন, সোজা করে চলে যাব।
দেখো একটা শিক্ষকের সাথে কি অভদ্র কথাবার্তা, আরে আমি কি বের করবো? আপনি এখন চলে যান, দূর হ, দূর হ।
আরে আপনি তো ফোন করে বললেন আপনার মেয়ের বিয়ে কোণে সারতে হবে এবং মাথা চুলে সোজা করতে হবে, তাই তো আমি এসেছি।
ও মানে আমার বিয়ে হবে, এদিকে চাকরি এদিকে বিয়ে, যার যখন হয় তার এইভাবে হয়।
আরে আপনার বিয়ে না, আপনার মেয়ের বিয়ে।
ম্যাডাম আপনি ভুল ঠিকানা চলে এসেছেন, আপনি নন্দ ডাক্তার খুঁজে নন্দ মাস্টার বাড়িতে চলে এসেছেন।
ও মাই গড, আমি ডক্টরের খোঁজে মাস্টার বাড়িতে চলে এলাম।
আমি নন্দ মাস্টারমশাই, গ্রামের পাঠশালা ছেলে মেয়েদের টিউশনি পড়াই, কিন্তু কোনো ছাত্রছাত্রী আমার মাইনে দেয় না।
কি বলছেন কি আপনি পড়াশোনা সারাচ্ছেন, আমাকে মাইনে দিচ্ছে না? আরে কাঁদবেন না, কাঁদবেন না, ঠিক আছে আমি আপনাকে দুটো প্রশ্ন করবো, আপনি যদি উত্তর দিতে পারেন মনে করবো ভালো মাস্টারমশাই, আর যদি উত্তর দিতে পারেন মনে করবো খারাপ মাস্টারমশাই।
মাধ্যমিক পাশ করতে গেলে নলেজের দরকার হয়, আর কলেজে পাশ করতে গেলে কটা লেজের দরকার হয়। আমি কলেজ পাশ করে বসে আছি, আপনি প্রশ্ন করুন, আমি সাড়ে ষাট উত্তর দিয়ে যাব।
ঠিক আছে, আমার প্রথম প্রশ্ন হলো পৃথিবী ঘোরে আমরা বুঝতে পারি না কেন?
কারণ আমি নেশা করি না বলে।
কি হয়েছে, আপনি নেশা করেন না বলে কি করে হলো?
যেসব মদখোর মদ গাঁজা খায়, মদ গাঁজা খেয়ে প্রচুর নেশা করে ফেলে, তখন তারা আকাশের দিকে চেয়ে দেখে পৃথিবী বোঁবো করে ঘুরছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমি নেশা করি না বলে আমি বুঝতে পারি না।
ঠিক আছে, আমার দ্বিতীয় প্রশ্ন, সন্ধি বিচ্ছেদ কাকে বলে?
সন্ধি বিচ্ছেদ কাকে বলা হয়? স্বামী স্ত্রী বিয়ের পর বাসরাতে গিয়ে ওই 1 মিনিট ইন্টারেস্টিংয়ের সময় যদি ঝগড়া করে বিচ্ছেদ হয়ে যায়, তখন তাকে বলা হয় সন্ধি বিচ্ছেদ।
ঠিক আছে, আমার লাস্ট প্রশ্ন, এটা আমি ইংরাজি থেকে করবো।
বলুন।
এরপরে কি?
এরপরে বিয়ের পরে ফুলসজ্জা মানে শ্মশানের খাতা খোলা।
বিয়ের পরে কি? কি বলছেন কি?
বলছেন ম্যাডাম আপনি কত ক্লাস পড়েছেন?
এই তো পড়ে এমএ করলাম।
ফোরে আবার এমএ হয় নাকি?
আরে আমি করেছি।
আপনি তো মৃত্যু পড়া পড়েছেন, ওইটুকু ফাইভে উঠতে পারলেন না।
আরে বলবেন না, 5 বছর পাইপ থাকে, তাই ফাইভে উঠলাম না।
ও আপনি পাইপের ভয়তে ফাইভে ওঠেননি। ঠিক আছে, বলছিলাম ম্যাডাম, চাঁদ দূরে না লন্ডন দূরে?
হ্যাঁ হ্যাঁ, লন্ডন দূরে।
কে খেয়ে হলে?
কি হলো মানে? আমরা ঘর থেকে চাঁদ দেখতে পাই, লন্ডন কি দেখতে পাই? তাই লন্ডন দূরে চাঁদ কাছি।
ছোটবেলায় মায়ের কোলে বসে মা যখন ভাতের নাড়ু গালে দিয়ে বলতো, এই দেখ সোনা চাঁদ দেখা যাচ্ছে, সেটা আজকে আপনার কাছ থেকে বুঝতে পারলাম।
বলি শুনুন, আপনার সাথে তর্ক করে কোনো লাভ নেই, আমার টুকটুকি বইতে বাড়িতে যেতে হবে, তার বডি ম্যাসেজ কর চলে।
হেগে বলে বলছিলাম ম্যাডাম আপনি বিউটিশিয়ান, কয়েকদিন পর আমার কানটা কটকট করছে, পরিষ্কার করে দেবেন? কত টাকা দিতে হবে বলুন, এই মুহূর্তে দিয়ে দিচ্ছি।
আরে টাকা লাগবে না, তাড়াতাড়ি চলুন।
চল ম্যাডাম, সাবধানে পরিষ্কার করবেন, কানের পর্দা যেন ফেটে যায় না।
ঠিক আছে, সরে আসুন।
ঠিক আছে, সাবধানে পরিষ্কার করুন। কি বার করছেন?
আর দেখবেন তো।
ও কান পরিষ্কার করে জিনিসপত্র, ঠিক আছে বার করুন, বার করুন।
হ্যাঁ হ্যাঁ,
ও এ তো নারকেল করুনি।
এই নারকেল কুড়ুন্দায় তোমার খোল বের করবো।
ও মরে মরে ও ও শেষ করে ফেলে দেবে আজকে।
তুমি যেরকম মাস্টার সেরকম যন্ত্র। এ একটু দিই না, একটু দিই না, দিই না, দিই না।
তা কাউ কাউ করছে, কানটাকে খাই বলে কাউ কাউ করছে রে বাবা।
এ বলছিলাম কি, কানে দাঁড়া আগে একটু হা করো, গালে দিই,
ও কি ও কি বার করেছে বাবা এইসব?
এটা হবে?
হ্যাঁ, এটা দিয়ে কান পরিষ্কার হয়।
ঠিক আছে, সরে আসুন।
কি উল্টোপাল্টা জিনিস বার করেছে। আ
এ কি আমি দিইনি তো, আপনি আ করছেন কেন?
না দিলে লাগে, দিয়েছেন বলে কানে লেগেছে বলে তো আ করা হচ্ছে।
ঠিক আছে, সরে আসুন।
সাবধানে। আ আ আ আপনি হ্যাঁ হ্যাঁ করছেন কেন?
আ আ আ আপনার থেকে ভয় পাচ্ছি, আপনিও করছেন আমিও করছি।
আমার মনে হয় আপনি আগের জন্মে পিজি হসপিটালে নাক কান গলা সার্জেন ছিলেন।
আর কি বলো না, সরে আসুন।
সাবধানে সাবধানে। আ আ আ।
গুনগুনিয়ে ভোমরা ফাগুন মাসে কাঁচা বাসি, গুনগুনিয়ে ভোমরা প্রেমের সুরে বুকটা করে দুষ্টু কোকিল ডাকে মনে বাঁশি বাজে রে, দুষ্টু কোকিল ডাকে মনে বাঁশি বাজে রে। পারদে আমি টিউশন বন্ধ করি, এই পার্লার আসি, এই পার্লারে ঘর ভাড়া মাত্র 500 টাকা, তাই 500 টাকা দেবো আর শুধু এনজয় আর এনজয় করব।
আরে কি করতেছেন, পালিয়ে যান, দাঁড়িয়ে আছেন কেন? পালিয়ে যান। এ কি তুমি এখন দাঁড়িয়েছো, তাড়াতাড়ি পালিয়ে যাও।
আর কি হয়েছে কি?
আরে কি হয়েছে মানে, পুলিশ রেড করেছে।
পুলিশ রেড করেছে?
Yes,
তাহলে এখানে বেশিক্ষণ থাকা যাবে না, চলো আমরা পালিয়ে যাই।
let's go.
ওই কোথায় পালাবি? জমরার গর্তে। আমি অফিসার নন্দ, আমার পেছনেই খুব গন্ধ। বিউটি পার্লার নাম করে মধুচক্র বসিয়ে ছেলেমেয়েদের জীবনটাকে শেষ করে দেওয়া হচ্ছে। আজ নতুন চাকরি পেয়েছি, তোদের কার কোথায় মারবো নিজে জানি না। দেখি ম্যাডাম এদিকে ঘরে দেখি, ম্যাডাম এদিকে ঘরে দেখি।
এ কি মাস্টারমশাই আপনি?
এ কি ম্যাডাম, আপনি নন্দরাগটা খুঁজে নন্দ মাস্টার বাড়িতে গেছিলেন না? আপনি এখানে কি করছেন?
আর এখানে কি করছি মানে, এটাই তো আমার বিউটি পার্লার, এই বিউটি পার্লারের মালকিন আমি।
ও বিউটি পার্লার নাম করে মধ্যচক্র বসিয়ে ছেলে মেয়েদের জীবনটাকে শেষ করে দেওয়া হচ্ছে। আমরা ব্যবস্থা পরে করছি, আগে এটাকে দেখি। দেখি মা, প্রচুর পরিশ্রম হয়েছে, প্রচুর কষ্ট হয়েছে, এদিকে তাকো দেখি মা, এদিকে তাকো দেখি মা।
এ কি মাস্টারমশাই আপনি?
এ কি আমার ছাত্রী ঝিলিক না? তুই সে আমার কাছে পড়ে 8 মাসের মাইনে দিয়ে টাকাগুলো নিয়ে কোথায় ঢোকাচ্ছিস? হ্যাঁ, এই কুত্তার বাচ্চা, তোরা যে মারবো মেরে মেরে। হ্যাঁ, তুই কি মনে করছিস? এই ছুটে পালালো ওটাকে।
ও তোমাদের পাশে পাড়ে শ্যামল।
এই শ্যামলা, তুই আমার কাছে পড়তে আসছি না? হ্যাঁ, সাইকেল করে পড়তে আসছি, ও সাইকেলের পেছনে কেরিয়া ছোটো বলে সামনে রোডে করে আসছি, সেই শ্যামল। দুজনে মাস্টার মাইনে দেওয়া আমি টাকাগুলো নিয়ে মধুচক্রে ঢালছি। আজ নতুন চাকরি পেয়েছি, তোদের কার কোথায় মারবো নিজে জানি না।
আমার মুখে দিল চুন, ব্যবসা হবে যে ডাউন।
আমার মনে জলে যে দ্বিগুণ।
মনে আগুন জ্বলছে?
ইয়েস, লাঠি।
এটা কি বলতো? এটা দোকানের লাঠি নয় যে কামড়ে কামড়ে খাবি, এটা অফিসারের লাঠি। আজ নতুন চাকরি পেয়েছি, তোদের কার কোথায় মারবো নিজে জানি না।
আমার মুখে দিল চুন, ব্যবসা হবে যে ডাউন।
আমার মনে জলে যে দ্বিগুণ।
ও প্রেমে জ্বালা বড় জ্বালা ছেঁড়া চটে, দেব যখন লাঠি দিয়ে ঘেটে, দেব যখন লাঠি দিয়ে ঘেটে।
বলছিলাম কি স্যার, একটু ম্যানেজ করে নিলে হতো না? আপনার কি লাগবে বলুন না।
এই এই ম্যাডাম কি করছেন? ম্যাডাম আমি আইনের লোক, আপনি কি করছেন? এখান থেকে সরে যান দূর।
আরে ঠিকই তো বলেছে মাস্টারমশাই, একটু দেখুন না যদি ম্যানেজ করা যেত।
ঝিলিক, আমি তোর মাস্টারমশাই, তোর শিক্ষাগুরু, তোর কি দেখবো রে? হ্যাঁ, তুই বহুত বেড়ে গেছিস না, তুই কি চাইছিস? হ্যাঁ, তোকে ম্যানেজ করবো, তোকে ম্যানেজ করতে গিয়ে আমার নতুন চাকরিটা ড্যামেজ করি আর কি।
করে খেলে চলে মরে হিংসাতে ভরা মন।
উপরে চিকন চাকন, ভিতরে ছুঁচোর কীর্তন।
কি বলছেন কি স্যার?
বাইরে বিউটি পার্লার নামে বোর্ড ঝুলিয়ে রেখেছেন, বাইরে বিউটি পার্লার, ভেতরে কি কম্পিউটার পার্লার?
যেখানে বাঘের ভয় সন্ধ্যা হয় সেখানে।
12 মাসে টাকা তুই দিলি ঢেলে এখানে।
আরে মাস্টারমশাই কেন বুঝতে পারছেন না, এখন আমাদের মডার্ন বয়স, আমরা এখন ডিস্কে যাবো, পার্টিতে যাব, এটাই তো এখনকার দিনের ফ্যাশন।
হ্যাঁ, আমাদের মডার্ন বয়, ডিস্কো যাবো, পার্টিতে যাবো, এটা আমাদের ফ্যাশন। হ্যাঁ, কেন একটু মায়াপুর যেতে পারি না, নবদ্বীপে যেতে পারি না? সারা পৃথিবীটা পাপে পরিপূর্ণ করছো, শেষ করে দিচ্ছ, এটা আমাদের ফ্যাশন। বেশি ফ্যাশন করিনি, শেষকালে শ্মশানে যাবে।
করে খেলে চলে মরে হিংসাতে ভরা মন।
উপরে চিকন চাকন, ভিতরে
ওইখানে বাঘের ভয় সন্ধ্যা হয় সেখানে।
12 মাসে টাকা তুই দিলি ঢেলে এখানে।
মানি সম্মান সবই গেল ভরা,
পথের কুকুর এবার বাড়ছি আমার যাবি,
মানি সম্মান সবই গেল ভরা।
পথের কুকুর এবার বাড়ছি আমার যাবি।
ও প্রেমে জ্বালা বড় জ্বালা ছেঁড়া চটে, দেব যখন লাঠি দিয়ে ঘেটে, দেব যখন লাঠি।
মাস্টারমশাই এখন লেখাপড়ার কোনো দাম নেই। যদি লেখাপড়ার দাম থাকতো তাহলে MA B.Ed করার পরেও শ্বশুর বাড়িতে গিয়ে নেতা ফেলতে হতো না।
এক স্যার আপনি মাঝেও
মারছেন কেন? মারছেন কেন? হ্যাঁ, আমার টিউশন টাকাটা নিজে ভোগ করে মারছেন কেন? হ্যাঁ, এই কি বললি, লেখাপড়া কোনো দাম নেই? সবাই কি লেখাপড়া করে চাকরি করার জন্য? ওরা তো শ্বশুর বাড়ি গিয়ে নেতা ঠেলছে, তোর ভাগ্যে দেখবি ছাতা জুটবে না।
লেখাপড়ার দাম নেই তাই করি এনজয়।
হঠাৎ ছবি দেখে উত্তেজনা বেড়ে যায়।
Mind your language.
চুপ চুপ, শালা কলেজে পড়ে আমি পেছনে পারখানা লেস তৈরি করছি, আমার ল্যাঙ্গুয়েজ শেখাচ্ছি। হ্যাঁ, এসব হঠাৎ প্রসব করে আমাদের গ্রামের ছেলে নরম মাথা গরম করাচ্ছে। আজ নতুন চাকরি পেয়েছি, তোদের কার কোথায় মারবো নিজে জানি না।
গান স্বপন লিখি বচন হলো আমার সর্বনাশ।
নিয়ে স্বার্থ বুঝতে গিয়ে সমাজে দিচ্ছ বাঁশ।
কি বলছেন কি স্যার, আমি একটা মেয়ে হয়ে সমাজে বাঁশ দিচ্ছি?
বাঁশ দাওনি, আচলা বাঁশ দিচ্ছ, আচলা বাঁশ।
হ্যাঁ?
বিউটি পার্লার নাম করে বন্ধুকে বসিয়ে ছেলে মেয়েদের জীবনটাকে শেষ করে দেওয়া হচ্ছে। এতে সমাজে ডাক্তার, বিজ্ঞানী, ইঞ্জিনিয়ার জন্মাবে।
লেখাপড়ার দাম নেই তাই করি এনজয়।
হঠাৎ ছবি দেখে উত্তেজনা বেড়ে যায়।
গান স্বপন লিখি বচন হলো আমার সর্বনাশ।
নিয়ে স্বার্থ বুঝতে গিয়ে সমাজে
মনটাই আমার করে বোকা সত্য,
কত ইনকাম দিল আমার এই ভাষা,
মনটাই আমার করে বোকা সত্য।
কত ইনকাম দিল আমার এই ভাষা।
ও প্রেমে জ্বালা বড় জ্বালা সারা চটে, দেব যখন লাঠি দিয়ে ঘেটে, দেব যখন লাঠি দিয়ে ঘেটে, দেব যখন লাঠি। সমস্ত সাক্ষ্য প্রমাণ অনুযায়ী বিউটি পার্লার নাম করে মধুচক্র বসানোর অপরাধে বিউটি পার্লার ম্যাডাম এবং আমার ছাত্রীকে আমি গ্রেপ্তার করতে বাধ্য হচ্ছি।
বলি শুনছিলি, আমরা কি জেলের মধ্যে যাবো না, তাহলে আমাদের মান সম্মান ধুলোর সঙ্গে মিশে যাবে। তার আগে ইন্সপেক্টর ধর।
ম্যাডাম, ম্যাডাম আপনি কি করছেন? ম্যাডাম, ম্যাডাম আমি আইনের লোক, আপনি আমার গায়ে হাত তুলছেন? ম্যাডাম আপনি ভুল করছেন। ম্যাডাম, ম্যাডাম আপনি ভুল করছেন। ম্যাডাম, ম্যাডাম আমি গুলি চালাতে বাধ্য হবো, কিন্তু আমি বন্দুকটা আনিনি, কি করে গুলি চালাই রে? ম্যাডাম। ঝিলিক, আমি তোমার মাস্টারমশাই, তুমি আমার কাছে পড়ে 8 মাসের মাইনে দাওনি ঝিলিক, কিন্তু আজ আমার গায়ে হাত তুললে ঝিলিক, তুমি যে আমার গায়ে হাত দিলে না ঝিলিক, আজ আমি আমার পরম পাওনা পেয়ে গেছি ঝিলিক, আজ আমি আমার গুরুদক্ষিণা পেয়ে গেছি। ম্যাডাম, 1947 সালে আমাদের ভারতবর্ষ স্বাধীন করেছিল প্রীতিলতা ওয়াদ্দেদার, মাতঙ্গিনী হাজরা, ঝাঁসি রানী লক্ষ্মীবাই। তারা এদেশের নারী হয়ে তারা জীবন দিয়ে ভারতবর্ষ স্বাধীন করেছিল। তারা এক পবিত্র নারী, আর তুমি এক অপবিত্র নারী হয়ে সেই স্বাধীন ভারতবর্ষটা মধুচক্র দেহ ব্যবসা করে শেষ করে দিচ্ছ। আর আমি আইনের লোক প্রতিবাদ করতে এসেছি বলে আপনি আমার গায়ে হাত তুললেন। একটা কথা কান খুলে শুনে রাখবেন ম্যাডাম, আপনার পাশে যদি কেউ মধুচক্র বসায় আর আপনার ঘরের মা কিংবা বোন যদি সেই মধুচক্রে যায়, আপনি সহ্য করতে পারবেন? আপনি সহ্য করতে পারবেন না ম্যাডাম, আপনি সহ্য করতে পারবেন না।
না না স্যার, আমি কিছুতেই সহ্য করতে পারবো না। টাকার মোহে পড়ে অনেক নিচু কাজ করেছি, অনেক নিচু পথে চলেছি। আপনি আমাকে ক্ষমা করে দিন স্যার, ক্ষমা করে দিন।
আজ আমাদের দেশ থেকে শিক্ষা হারিয়ে গেছে, বিবেক মারা গেছে, চেতনা যন্ত্রণা ছটফট করে পৃথিবীর বুকে ভারাক্রান্ত হয়ে বলছে, आंखें जिसकी मंदिर मस्जिद दिल गुरुद्वारा है, आंखें जिसकी मंदिर मस्जिद दिल गुरुद्वारा है, वो देश तुम्हारा है, वो देश हमारा है।
স্যার,
आंखें जिसकी मंदिर मस्जिद दिल गुरुद्वारा है, आंखें जिसकी मंदिर मस्जिद दिल गुरुद्वारा है, वो देश तुम्हारा है, वो देश हमारा है। दर्द हिमालय जिसका दिल गंगा की धारा है, वो देश तुम्हारा है, वो देश हमारा।